নারায়ণ, বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, আমি দৌলতপুর থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের আজকের এই প্রেস কনফারেন্সে স্বাগত জানাচ্ছি। আমার সাথে আছেন তো আমি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হারুন রশিদ, আমার সাথে আছে নির্বাচন মনিটরিং টিমের মাহবুবুর রহমান লস্কর, প্রধান শের আলী সবুজ এবং হাসানুজ্জামান বাবলু। আর আমাদের দপ্তরিক দায়িত্বে আছেন রফিকুল ইসলাম রিপন এবং আমাদের সাথে অন্যান্য নেতৃবৃন্দ আছে, শিকুল আছে, হাফিজ আছে, আমাদের সাংবাদিকদের সভাপতি সাইফুল ইসলাম শাহিন আছেন, দৌলতপুর কয়েকজন ইউনিয়নের পদ প্রত্যাশীরা, নির্বাচনী প্রার্থীরা আছেন। আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আমাদের যে প্রেস বিজ্ঞপ্তি সেইটা আপনাদের পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার অন্তর্গত চোদ্দটি ইউনিয়ন বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে চলমান ইউনিয়ন বিএনপি সম্মেলনের জন্য সরাসরি প্রত্যক্ষ ভোটে নির্বাচিত নেতা নির্বাচন প্রক্রিয়া যা চলমান, সেই বিষয়ে কিছু প্রশ্ন ওঠায় আমাদের অবস্থান ব্যাখ্যা করছি। আমরা নির্বাচন কমিশন এবং আমাদের মনিটরিং সেল অত্যন্ত আন্তরিকভাবে অংশগ্রহণমূলক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠান আয়োজনে বদ্ধপরিকর। ইতিমধ্যেই আমরা সাতটি ইউনিয়ন বিএনপির কমিটি নির্বাচনের মাধ্যমে গঠন করিয়াছি। এই সকল নির্বাচনে দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব সহ একাধিক বিএনপির নেতা কর্মী ও স্থানীয় বিএনপির নেতা কর্মীরা প্রত্যক্ষভাবে প্রত্যক্ষ করিয়াছেন। প্রতিটা ইউনিয়নের নির্বাচনের পর প্রাপ্ত অভিজ্ঞতা পরবর্তী নির্বাচনে প্রয়োগ করিয়াছি। এত কিছুর পরেও কোনো ভুল ত্রুটি থাকিলে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। বিগত নির্বাচন এবং আগামী নির্বাচনে কোনো সমস্যার সৃষ্টি হলে প্রার্থীদের সহিত আলোচনার মাধ্যমে সমাধান করার ব্যাপারে আমরা অঙ্গীকারাবদ্ধ। তাই সৃষ্ট, সুষ্ঠু, সুন্দর ও প্রতিযোগিতামূলক নির্বাচন পরিচালনার জন্য দৌলতপুর উপজেলা বিএনপির নেতাকর্মীদের সহযোগিতা কামনা করছি। সকাল সকলকে নির্বাচন নির্বাচন সংশ্লিষ্টদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমাদের টিম থেকে জবাব দেবে।
আচ্ছা, আপনাদের ওই দায়িত্ব শুরু শুরু করছেন কতদিন আগে থেকে আপনি?
আমরা দশ তারিখে বাগপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনের মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে ইউনিয়ন পরিষদ ইউনিয়ন বিএনপির কমিটি গঠন প্রক্রিয়া শুরু করেছি। দশ।